আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন বন্ধুরা এবং আমার প্রিয় মামনিরা, আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো আল্লাহ রহমতে তোমরা অনেক ভালো আছো। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তোমাদের দুলাভাইয়ের শরীরটা একটু ভালো আছে, বাড়ি চলে এসেছে, আর সব কিছু একদম সিদ্ধ খাবার, সেটাও আর কি তোমাদের বলে দিলাম। তার খাবার দাবার সবটাই আলাদা, তাই আমি এখন একদমই ভিডিও করছি না, আর অনেকটাই এখন ব্যস্ত আছি। আর কিছুদিন আগে এই সমস্ত ভিডিওগুলো আমার করা ছিল, তাই আমি একটু একটু করে ভিডিওগুলো ছেড়ে দিচ্ছি। আর কলকাতায় গিয়েছিলাম, মা আব্বাজিকে সেই অ্যাপোলো ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, অ্যাপোলো হসপিটালে। তো সেখান থেকে এই যে পটগুলো কিনে নিয়ে এসেছি, আর মানি প্ল্যান্ট গাছগুলো করতে দেওয়া হয়েছিল, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করেছিলাম। তো আজকে আমি এই পটগুলোতে মানি প্ল্যান্ট গাছগুলো বসিয়ে দেব। দেখতে থাকো তাহলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত সাথে থেকো। আর এই একটা মানি প্ল্যান্ট থেকে আমি কত যে মানি প্ল্যান্ট হয়ে গেল আমি ভাবতেও পারছি না। আর এটা আমার কল্পনারও বাইরে ছিল, আমি মানি প্ল্যান্ট কোনোদিনও বসাইনি। আমি এই ভিডিও দেখে, আমার ছোট ছোট বোনেদের ভিডিও দেখে, তাদের গাছ লাগানো দেখে, আর এই যে মানি প্ল্যান্ট গাছটা আমার অনেক ভালো লেগেছিল, তাই আমি একটা মানি প্ল্যান্ট একশো টাকায় কিনে নিয়ে এসেছিলাম। একটা ছোট্ট দুটো পাতা ছিল, আর সেইটা ছিল একশো টাকা দাম। তো সেইটা থেকে আজকে আমি কতগুলো গাছ করেছি, তো কি বলবো তোমাদের কাছে। আমারও বেশ ভালো লাগে মানি প্ল্যান্ট গাছ কাটতে, মানে চারা করতে দিতে, বসাতে খুবই ভালো লাগতো। প্রথমে আমার কি ভয় করতো যে কিভাবে আমি গাছটা করব। তো আমার প্রিয় বোনেরা, আমার উর্মি বোন, আমার নাসিমা বোন, তো ওরা আমাকে সাহস দিয়েছিল যে তুমি যেমন করেই পারো কেটে বসিয়ে দেবে, তো হয়ে যাবে। আর তাই দেখছি হয়ে গেছে। আগে দুটো বসিয়েছিলাম টবে, সেগুলো তো হয়েছে। আবার আমি দিয়েছি দুটো টবে, তারপরে ডাইরেক্ট গাছ থেকে ডগগুলো কেটে বসাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার সাথে থেকো তাহলে। আর যেসব আমার প্রিয় ভাই বোনেরা প্রথমবার আমার এই ভিডিওটা দেখছো, তারা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এখনও লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর এই যে গাছটা, কি গাছের নাম আমি জানি না, তো এই গাছটা আমার অনেক প্রিয়, অনেক ভালো লাগে। তো গাছটা মরতে মরতে রয়ে গেছে। তো আমি জানতাম না, কখনো বা ঠান্ডায় মানে ছাওয়ায় রেখে দিতাম, ছাওয়ায় রাখলে দেখি গাছটা একদম মানে পচে যাওয়ার মতো হয়ে যায় ডাঁটাগুলো আর কি। তো তারপর থেকে আমি আর ঠান্ডাতে একদমই রাখি না, মানে ছাওয়াতে। তো বেশিরভাগ সময় আমি রোদে যখন রাখি দেখি গাছটা খুব সুন্দর তাজা হয়ে থাকে। প্রচণ্ড রোদে কিন্তু ঝিমিয়ে যায়, কিন্তু বিকালে আবার তাজা হয়ে যায়। তাই গাছটাকে আমি একদম সব সময় রোদের মধ্যেই রেখে দিই। আর দেখো এই এই গাছ থেকে যে আবার চারা হয় সেটাও আমি জানতাম না। তো গাছগুলো যখন এক এই যে যেটা আমি বসাচ্ছি সেটা একদম মানে পচে যাওয়ার ডাল থেকে একটু যেগুলো ভালো ছিল সেখান থেকে কেটে কেটে আমি ভাবলাম যে দেখি আমি অন্য জায়গায় যদি বসালে চারা হয়ে যায়, আমি নিজের মন থেকেই আমি বসিয়ে দিয়েছিলাম। তো যেই বসিয়েছি দেখছি একদম মানে চারা হয়ে গেছে, সুন্দর শিকড় গজিয়ে আর বেশ পাতা ছেড়ে দিয়েছে। আমার তো দেখতে খুব ভালোই লাগলো। আমি নিজের মতেই আর কি ওই ডালগুলো থেকে কেটে আমি একটা এই টবে বসিয়ে দিয়েছিলাম, আর রোজ পানি দিতাম আর রোদে রেখে দিতাম। দেখো কি সুন্দর গাছগুলো হয়ে গেছে। তো ওই টবটা থেকে আমি এটাই চেঞ্জ করে দিলাম। তো এইগুলো যেহেতু নতুন টব, তো দেখো কেমন সুন্দর হয়েছে। আর এইটা আমি ডাইরেক্ট যে আমার পুরনো গাছটা ছিল, লম্বা লতানো গাছটা, সেই গাছটা থেকে পাতার ভাঁজে ভাঁজে সেইগুলো যে গজিগুলো বেরিয়েছিল সেই গজিগুলো কেটে আমি আবার এই ডাইরেক্ট আর কি মাটিতে বসিয়ে দিচ্ছি। মাটিতে একটু বেশি করে পানি দিয়েছি, পানি দিয়ে তারপরে যে গাছের ডগাগুলো আমি বসিয়ে দিচ্ছি। দেখা যাক এটাও কেমন হয়। এটা আর আলাদা করে মানে পানিতে দিয়ে আমি গাছ করিনি, ডাইরেক্ট মাটিতেই আমি বসিয়ে দিচ্ছি। দেখা যাক কি হয়। আর দেখতেই পাচ্ছ আমি এই গাছগুলো বসিয়ে দিচ্ছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করছি না। আর এই যে এইগুলো ছিল আগে, প্রায় মাসখানেক আগে এইগুলো বসানো ছিল। এই যে এই দুটো টবে আমি মাসখানেক আগে বসিয়েছি, আর এইগুলো এই যে আজকে করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার বাড়িতে দেখেছো তো কত হাওয়া, প্রচণ্ড হাওয়া, হাওয়া দিলে তো প্রচণ্ড হাওয়া। আর এই যে আমার অতিথিরা দেখো, অতিথিদের খেতে দিয়েছি আর কেমন মজা করে ওরা খাচ্ছে দেখো। সবাই তোমরা ভালো থাকবে, দোয়া রইল আমার প্রিয় প্রিয় ভাই বোনেরা, তোমাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমি সবার ভিডিওগুলো এখন ঠিকঠাক দেখতে পারছি না, এখনও আমি বলছি, এখনও আমি একটু ব্যস্ত আছি। অবশ্যই তোমাদের সেগুলো আস্তে আস্তে শেয়ার করব। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল, তোমরাও আমাকে আমার জন্য দোয়া করবে। আর এই গাছগুলো বসিয়ে দিয়ে আর প্রতিদিনের মতো এই যে জুসটা জুসটা এখনও আমি রোজই করি, যেহেতু আমার এগুলো আছে এখন ফ্রিজে রাখা আছে, তাই এইগুলো এখন রোজই করি। তাই আমি আজকে আর সবটা শেয়ার করলাম না, জাস্ট জুসটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থাকবে, কেমন, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
ছায়া তলে যে নবীজির গায় তরুলতা হাল ধরেছেন নবীজি আমার।
সুন্দর গাছ লাগিয়ে দিয়েছি, আমার তো খুব মনের মধ্যে আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। জানি না এইগুলো থেকেও আবার অনেক চারা গাছ বানাবো ইনশাল্লাহ। আর এই যে আমার ছোট্ট কিউট কিউট পাখিগুলো দেখো। সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।